আর একদম নর্মাল খাওয়া দাওয়া, স্যালাড আর হচ্ছে চালতার চাটনি, মানে চালতার আচার, তো তোমাকে তো দিয়েছি।
একটা ওটা থাকো
এই নিয়ে হচ্ছে চ্যালেঞ্জ হবে, কথা বলবো না। সবাই প্লিজ সাপোর্ট করো, সবাই দেখে নিয়ে ভিডিওটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। তো স্টার্ট করছি, তিন মিনিটে শেষ করতে পারছি না, এখানে আমাদের মোবাইলে দেখা যাচ্ছে, আমরা অফ করে দেবো সঙ্গে সঙ্গে, যখন তিন মিনিট হয়ে যাবে অফ করে দেবো। শাস্তি পাবা। এই পাট শাকটা হয়েছে, মনে হচ্ছে ঝোল ঝোল খেতে দারুণ লাগছে। ভাতটা শেষ করলেই হলো, সজনা না শেষ করলেই হবে। হুম, ভাত স্যালাড আর চাটনি,
চাটনি
চাটনি বলে আচার। দেখো আজকে আমি দিচ্ছি, খাচ্ছি
দু চার জনের মাছ চাষ করে ভাত বলো, এমনিতে আগে শুনবো না।
পাতা পাতাতে খেলাম ভাই, আমি আমি ধীরে ধীরে খেলাম।
শাস্তি হবে কিন্তু বলেছে, শাস্তিটা কিন্তু ওর কাছ থেকে শুনবো, শাস্তিটা কি নিবে দেখো। কাজ শেষ হলো, আমি বললাম না দু চার জনের শুধু ঝোল দিয়ে ভাত খেয়ে।
খেয়ে আসি, তাহলে শাস্তি দিব, শাস্তি দিব। হুম, লেবু আর লবণ
এটা হবে আজকের শাস্তি, লেবু আর লবণ খাওয়ার।
এতটা খেতে পারবো না, অর্ধেকটা খাই। দাও মা গো, কত লবণ দিল। হুম হুম,
কেমন লাগছে শাস্তিটা কমেন্টে জানাবে, শাস্তিটা কেমন লাগলো। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, ভিডিওটা শেয়ার করবে।
Like like share subscribe follow, ভালো লাগলে। টাটা।